সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনি নিজেও যে কাফের সেটিকে আপনি জানেন? ইসলামের কোনো মতবাদ জোর করে চাপিয়ে দেওয়ার সুযোগ অন্তত নেই। আপনি কে জোর জবরদস্তি করছেন কেন ইসলাম মান্য করার ব্যাপারে? আল্লাহ কি আপনাকে এই অথরিটি দিয়েছেন? Quran মান্যকারীদেরকে শিয়া, সুন্নি, সালাফি মুসলমানদের অনেকেই মুনকিরে হাদিস বা হাদিস অস্বীকারী বলে থাকেন। কেউ বলছেন এরা মোতাজিলা, কেউ বলছেন এরা কাফের। এইভাবে বলেই চলেছে। আমাকে কত গালি শুনতে হচ্ছে জীবনে। Quran মান্যকারীরা বলছেন রবের হাদিস মানা ফরজ, বাট মোল্লাদের হাদিস মানা যাবে না। আমিও বলে চলেছি, কারণ আল্লাহ নিজে জিজ্ঞেস করছেন ফাবিআইয়ি হাদিসিম বাদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। আল্লাহ তাআলার আয়াতের পরে আর কোন হাদিস বিশ্বাস করতে হবে? 45 নম্বর সূরা আল জাসিয়ার 6 নম্বর আয়াত। যত হাদিস পৃথিবীতে রয়েছে, আমি চ্যালেঞ্জ করেছি প্রত্যেকটি হাদিস শিয়াদের হোক, সুন্নিদের হোক, সালাফিদের হোক, আহমাদি কাদিয়ানিদের হোক, রবের কোরআনের সাথে সাংঘর্ষিক। তো কোরআনের সাথে সাংঘর্ষিক আপনি হাদিস মেনে নিজেকে মুসলিম দাবিদার হয়ে থাকবেন সেটি তো হতে পারে না। তা আমি কি বলে চলেছি? কোরআনের সাথে সাংঘর্ষিক সকল হাদিসগুলি মানা যাবে না। 1450 বছর ধরে বাপ দাদা 14 গোষ্ঠী এই আরব এবং অনারব লোকদের হাদিস মেনে আসছে, না মানলে কাফেরও জেনে আসছে। লক্ষ লক্ষ হাদিস তৈরি করা হয়েছে, কিন্তু একটি হাদিসও কোরআনের সাথে মিলছে না। আমরা ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন আমাদেরকে কি বলা হতো? আমাদেরকে কি শেখানো হতো? হাদিস, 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 দুয়া, দুয়া, দুয়া। আর কথায় কথায় এটি কি হাদিসে আছে, ওটা কি হাদিসে আছে? তা আমি একটি সময় আমার বিবেকের কাছে বা আমার ব্যক্তিত্বের কাছে প্রশ্ন করলাম, আমরা কেন এই কথা বলতে পারি না যে এটি কি কোরআনে আছে?
সমাজে কখনো আমরা শুনিনি, কোরআনের কথা শুনিনি। বাবা, দাদা, নানা, পরনানা, মৌলবী সমাজ কখনো কোরআনের কথা বলেনি। কোরআন যে পড়তে হবে, অর্থ জানতে হবে, সেই অনুযায়ী চলতে হবে, কোরআনের ভাষা শিখতে হবে, কোরআন বিশ্বাস করতে হবে, কোরআন মতে চলতে হবে আর কোরআন প্রচার করতে হবে, এটা কেউ বলে না। তো মোল্লাদের দৌড় ছিল মক্তব পর্যন্ত, আলিফ বে তে সে জি মে খে, এইসব শুনতাম ছোটবেলায়। আমাদের কি হলো? আমরা কেন কোরআন পড়ি না? কেন কোরআন বুঝি না? কেন কোরআন নিয়ে গবেষণা করি না? কোরআনে 4 নম্বর সূরা আর নিসা এর 82 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। মানুষেরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? না তাদের মনগুলোতে তালা লাগানো হয়েছে? এটিও আল্লাহ আবার বলছেন 47 নম্বর সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতে। তো এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো তাহলে এতে অনেক মতবিরোধ দেখতে পেতে। তো মতবিরোধ এবং বিভেদ আমরা দেখতে পাচ্ছি হাদিসে, ফিকাতে, উসুলে, রিওয়ায়াতে, শানে নুজুলে, তাফসিরে, সিরাতের গ্রন্থে, আবার ইতিহাসে। এখন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মাঝে এত বিভেদ, তো এই বিভেদ দেখে বিধর্মীরা কোন গুণটাকে আকৃষ্ট হয়ে ইসলামে ফিরে আসবে একটু চিন্তা করে দেখুন। আবার অনেকে ফিরে আসছে, এসে যখন দেখছে যে সে মিসগাইডেড হয়ে গেছে ফেরত চলে যাচ্ছে। তো এই জঘন্য দলাদলির কারণে কি কেউ আকৃষ্ট হবে? কাদিয়ানি, আহমাদি এবং লাহোরিরা কি মাজার পূজারীদের থেকে খারাপ? তারা কি পীর মুরিদি ব্যবসা থেকে খারাপ? তারা কি সুদি দুর্নীতিবাজদের থেকে খারাপ? আকিদার অমিল তো হানাফি মাযহাবেও বহু দল, আকিদায়ের যে অমিল আহলে হাদিসদেরও বহু দল, আকিদার অমিল আহলে কোরআনদেরও বহু দল। মসজিদ মাদ্রাসায় সব সুদি দুর্নীতিবাজদেরকে সভাপতি সেক্রেটারি বানিয়ে রাখা হয়েছে। ওয়াজের নামে লক্ষ লক্ষ টাকা কি করা হচ্ছে? হাতিয়ে নেওয়া হচ্ছে। কেউ হেলিকপ্টারে এসে নিচ্ছে, কেউ গাড়িতে এসে নিচ্ছে, কেউ পানিপথে যেয়ে নিচ্ছে। সামান্য কিছুক্ষণ তো ইবাদতই করবেন, তাতে এত চাকচিক্য, মখমলের জায়নামাজ, এসি দরকার কেন?
লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে মসজিদের উন্নতির নামে চাঁদা তুলে সেগুলো শতভাগই কি ব্যয় করা হচ্ছে? ওয়াজের সভাপতি বানাচ্ছেন দুর্নীতিবাজ ব্যক্তিদের, আর অস্থিতিশীল পরিস্থিতির তৈরি করার জন্য ডেকে আনছেন বক্তাদেরকে। এই ভাড়াটে বক্তারা এসে কি করছে? অপছন্দ বিরোধী স্লোগান দিয়ে সাধারণ মানুষকে কি করছে? উস্কে দিচ্ছে। আপনি অন্যকে যাকে তাকেই কাফের বলছেন, অমুসলিম বলছেন, অথচ আপনি কি পবিত্র? আপনি নিজে তো কাফের, সেটি কি আপনি জানেন? একটু তো জানেন না। বরঞ্চ আপনি আউয়াল এবং পচা কাফের, 2 নম্বর সূরা আল বাকারার 41 নম্বর আয়াত পড়ে দেখুন। আপনি তো একনিষ্ঠ মুসলিমই না। কে সার্টিফিকেট দিল আপনি মুসলিম হয়ে মরবেন? আগে নিজের দিকে তাকান। হিজবুত তাওহীদের মতো ধর্মীয় বই বিক্রি করে যা খান সেটাও জাহান্নামের আগুন। হজের ব্যবসা করে যা কিছু পকেটে ভরছেন সেটাও জাহান্নামের আগুন। জুমার নামাজ পড়িয়ে টাকা না নিলেও আপনার সংসার ভালো চলে, তবুও নিচ্ছেন, এইটাই তো জাহান্নামের আগুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও সে একই কাজ করছেন, পাঁচ ওয়াক্ত আজান দিয়ে সে একই কাজ করছেন। আবার কোরআনের একটি সূরা, একটি আয়াত শিক্ষা দিয়ে টাকা নিচ্ছেন, এগুলো সবই জাহান্নামের আগুন। অলিপুরি সাহেব কি বলেছেন? আরো অনেক বিজ্ঞ ধর্মের স্কলাররা কি বলছেন? কোরআনের বিনিময়ে, ইমামতির বিনিময়ে, ওয়াজের বিনিময়ে ইনকামকে বেশ্যাদের কামাইয়ের চেয়ে খারাপ বলেছেন এবং তাদের আগে বেশ্যারা জান্নাতেও যাবে এমন কথাও বলছেন তারা। কই আমরা তো কেউ তার বক্তব্যের জোরালো প্রতিবাদ করিনি। কেন করিনি? পেটের ধান্দা বন্ধ হয়ে যাবে তাই। ইমাম বুখারী সাহেব নিজের পক্ষ থেকে গ্রন্থ রচনা করে চালিয়ে দিচ্ছেন ইসলামের গ্রন্থ, আসাহ বাদা কিতাবিল্লাহ। আবার আমাদের দেশে কেউ রকেট হুজুর, কেউ হেলিকপ্টার হুজুর, কেউ চাঁদের হুজুর, কেউ বেটে হুজুর, কেউ আজহারি, কেউ মাদানি, কেউ তাহিরি, কেউ কাসিমি, এরা সবাই ধান্দাবাজি করে খাচ্ছে। আপনার যাতায়াত ভাড়া নাই, কোরমা পোলাও খাবার টাকা নেই, তেল কেনার, টায়ার কেনার খরচ নেই, কে আপনাকে খতিবগিরি করতে বাধ্য করলো? কে আপনার ওয়াজ করতে বাধ্য করলো? এসবের বিনিময়ে কথিত বানোয়াট নাম দিয়ে হাদিয়া, বকশিস, ঘুষ, রিবা এবং বিনিময়ের নামান্তর, এগুলিও আগুনখোর বক্তারাই খেয়ে চলেছে। মনে রাখবেন, দেখতে আলাদা হলে টয়লেটের এপিট ওপিট কিন্তু গন্ধ।
একই গন্ধ। বিশ্বাস না হলে আঙ্গুল ঢুকিয়ে নাকের কাছে নিয়ে পরখ করে দেখে নেবেন। 66 নম্বর সূরা আর তাহরিম এর 6 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছেন নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। কিন্তু আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে যশোরে আসছেন, আপনি যশোর থেকে নোয়াখালী যাচ্ছেন, নোয়াখালী থেকে বরিশাল যাচ্ছেন, বরিশাল থেকে দিনাজপুর যাচ্ছেন, রংপুর যাচ্ছেন, গাইবান্ধা যাচ্ছেন, আপনি কুষ্টিয়া থেকে পুরা দেশ ঘুরছেন এবং মনে করছেন যে আপনি মানুষকে আগুনে যাওয়ার থেকে বাঁচাচ্ছেন। মূলত আপনি নিজেই তো একজন আগুনখোর। 2 নম্বর সূরা আল বাকারার 174 175 নম্বর আয়াতে তো সেটাই বলা হচ্ছে। আপনি কখনো বলছেন না যে আসুন আমরা একটি নামের উপরে স্থিতিশীল হই, আর সেটি হচ্ছে মুসলিম নাম। আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াত। এটি বাদ দিয়ে আপনি নিজেকে কি বলছেন? আহলে হাদিস সালাফি। আপনি নিজেকে কি বলছেন? আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি। আপনি নিজেকে কি বলছেন? আহলে তাশাইয়ু ইমামি বা শিয়া। আবার তবলিগি জামাতে সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, অলরেডি আগে থেকে আছে আর একটি ইলিয়াস আত্মার গ্রুপ। তো মুসলিম হলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরতে হয়। এরা কেউ মুসলিম না, এরা সবাই মুসলমান, এরা সবাই পথভ্রষ্ট। কাদিয়ানীদের মধ্যে এখন কয়েকটি ফিরকা, হানাফিদের মধ্যেও তাই, তাবলিগি জামাতের মধ্যেও তাই। আপনি নিজেকে হক বলছেন, তাহলে এত দলাদলি কেন? আল্লাহ তো বলে দিয়েছেন যদি কেউ হেফাজতের হিদায়াতের উপযুক্ত হয় তাহলে তাকে আল্লাহ হিদায়াত করবেন। হিদায়াতের জিম্মা তো আল্লাহ তাআলার উপর, ইন্না আলাইনা লাল হুদা। আবার 28 নম্বর সূরা আল কসাসের 56 নম্বর আয়াত মতে বলা হচ্ছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তুমি যাকে ইচ্ছা তাকে হিদায়াত দিতে পারো না, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ ওই উপযুক্ত ব্যক্তিকে হিদায়াত করেন যে হিদায়াত চাইবে। তো পথ দুইটার মধ্যে যার যেটা ইচ্ছা সে সেটি বেছে নিতে পারে, একটি তাগুতের পথ আর একটি রহমানের পথ। স্বাধীনতাতে দেওয়াই আছে। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে, 2 নম্বর সূরা আল বাকারার 256 আয়াতে বলা আছে লা ইকরাহা ফিদ্দিন, দিন ইসলাম মান্য করার ব্যাপারে কোনো বল প্রয়োগ নেই, জোর জবরদস্তি নেই। আবার সূরা কাফিরুনে বলা হচ্ছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্মকর্ম তোমাদের কাছে আর আমার কাছে রয়েছে আমার দিন।
তো ইসলামের কোনো মতবাদ জোর করে চাপিয়ে দেওয়ার সুযোগ অন্তত নেই। আপনার কাছে মেহমান আসছে, আপনি পানি বন্ধ করে দিচ্ছেন, কত বড় এজিদ আপনি। আর এটি কে করেছে আপনারা সবাই জানেন, ইনায়েতুল্লাহ আব্বাসী। আপনি কে জোর জবরদস্তি করছেন কেন? আল্লাহকে ধর্ম শিখাতে চাচ্ছেন? Quran ছেড়ে নিজে হাদিস এবং ধর্ম গ্রন্থ বানাবেন, এটি তো আল্লাহ বলছেন না। যদি বানান তাহলে আপনাকে ধ্বংস করে দিবেন আল্লাহ। এটি ওয়াইলুন শব্দ দ্বারা বলা হয়েছে 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে। বাঙালি বলেন, পাকিস্তানি বলেন, ভারতি বলেন, এইসব দেশগুলি সাধারণ মানুষ Quran বুঝে পড়ে না, আহসানুল হাদিস বুঝে পড়ে না। কিছু ধর্মজীবী মৌলবী ধর্মের নামে কোটি কোটি টাকা কামিয়ে আরামায়েশে আছে, বিভিন্ন উস্কানিমূলক গালগল্প, মাহফিল এইসব করেই গান গায়, সুর দিয়ে গান গায়, সুর দিয়ে কথা বলে, সুর দিয়ে বক্তৃতা দেয়। তো আপনি মুসলিম হলে আপনার কাজ ধৈর্য এবং বিনয়ের সাথে Quran এর আয়াত পৌঁছে দিন। 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াত মতে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। 25 নম্বর সূরা আল ফুরকানে 63 নম্বর আয়াতে বলা আছে, মানুষেরা যদি Quran শুনতে না চায় তাহলে বলো ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। প্রতিহত, প্রতিরোধ, হামলা এইসব উগ্র উস্কানি দেয়া মোল্লা গোষ্ঠী মৃত্যু মুহূর্তে এরা সবাই বুঝতে পারবেন কি ভুল যে তারা তা জীবনে করে এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। ক্ষমা, মানবতা, ধৈর্য, বিনয় এগুলো ধর্ম ব্যবসায়ীদের মধ্যে একেবারেই দেখা যায় না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন, আবু তহা আদনান বলেন, আবার ইব্রাহিম কাজী বলেন, এরা সবাই নিজ নিজ জায়গাতে এমন কিছু কাজ করতে ব্যস্ত হয়ে পড়েছেন যেগুলির সাপোর্টে Quran কোনো কথাই বলে না। পৃথিবীর সর্ব মূর্খ ব্যক্তি এমবিবিএস ডাক্তারি পড়ে প্রমাণ করে দিলেন যে এই মাদ্রাসাগুলির দরকার নেই, আর তাকে এই মাদ্রাসায় পড়ুয়া 10-12 বছরের মোল্লারা কি করে? সেলাম জানায়, নমস্কার দেয়। আর সে হচ্ছে ডাক্তার জাকির নায়েক, যে কিনা Quran পড়তে জানে না, নম্বর নিয়ে খেলা করে।
কিন্তু আমি যখন বলি এই মাদ্রাসা একটিও থাকার দরকার নেই, তখন আমার আপন ছোট ভাই কি বলে যে আমার সেজো ভাই তো মাদ্রাসা বন্ধ করে দিতে চায়। আমি তো মাদ্রাসা বন্ধ করে দেওয়ার কথা বলছি না, আমি তো বলছি যেসব মাদ্রাসাতে বলাৎকার হয়, যেসব মাদ্রাসাগুলিতে ধর্ষণ হয়, সেগুলি মাদ্রাসা না, সেগুলি বলাৎকারের আখড়া, ধর্ষণের আখড়া। এইসব মৌলবীদের পিছনে গেলে আপনি কি শিখবেন? এরা সবসময় মানুষের কুৎসারতায় গীবত করে, কি বলে, ওরে বাটপার, ওরে কাফের, আর গাল গল্প কিস্সা বলে মানুষকে নিজ দলে টেনে মাতিয়ে রাখার যা কিছু করে একটু ঢেলে দেই, এগুলি পছন্দ করে আমাদের দেশের মূর্খ জনগণ। আপনারা Quran কেন পড়বেন না? বাধা কিসের? কিসে আপনাকে Quran না পড়তে বাধ্য করেছে? এইসব মোল্লারা, এইসব মাহফিল কারকরা। যতদিন না মানুষ Quran কে পড়বে, বুঝবে, সেই অনুযায়ী নিজেকে একনিষ্ঠ মুসলিম এবং একদল ইসলামের ছাতায় ফিরে না আসবে, ততদিন এদেশে অন্তত শান্তি আসবে না। তাই Quran পড়ুন, Quran নিয়ে গবেষণা করুন, আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরুন, সকল বিভেদ দূর হয়ে সিরাতাল মুস্তাকিমে ফেরত আসুন। তখন আপনি নিজেকে বলতে পারবেন গর্ব করে যে আপনি এই পৃথিবীতে সুখী আছেন আর পরকালে আপনি মহাসুখে প্রত্যাবর্তন করবেন ইনশাআল্লাহ।